মোবাইল থেকে পরিচয়, তারপর প্রেম ভালোবাসা। উদয়পুর মহারানী এলাকার জাকির হোসেনের ছেলে সাগর মিয়ার সঙ্গে সাবরুমের এক নাবালিকা মেয়ের সম্পর্ক। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গভীর হতে থাকে। অভিযোগ, বৃহস্পতিবার পূর্ব থানা থেকে উদয়পুর মহিলা থানায় খবর দেওয়া হয় যে উদয়পুরের সাগর মিয়া ও এক নাবালিকা মেয়েকে পুলিশ তাদের হেফাজতে নিয়ে রেখেছে। যেহেতু সাগর মিয়ার বাড়ি উদয়পুরে, তাই তাকে উদয়পুর মহিলা থানায় নিয়ে যাওয়ার জন্য বলা হয়। সেই মতে উদয়পুর মহিলা থানা থেকে পুলিশ গিয়ে সাগর মিয়া ও নাবালিকা কন্যাটিকে নিয়ে আসে। পুলিশ পস্কো আইনে একটি মামলা হাতে নেয়। মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। বর্তমানে সাগরকে শুক্রবার আদালতে তোলা হয় বলে জানান এক পুলিশ আধিকারিক।
সাগর।
বাড়ি কোনখানে?
মহারানী।
বাড়ি মহারানী। কি করছো?
হুম।
কি করছো?
এমনি কিচ্ছু করছি না তো, এমনি বেজাল হয়েছে একটু।
বেজাল হয়েছে। মেয়ে কি নাবালিকা?
হ্যাঁ।
আঠারো বছর হয়েছে না? বাড়ি কোনখানে মেয়ে?
হ্যাঁ।
মেয়ের বাড়ি কোনখানে?
মেয়ের বাড়ি বলে সাবরুম।
বাবার নাম কি তোমার?
জাকির হোসেন।
Report, S D news media.